টলিউডের মৃত্যু মিছিল যখন থামছিলই না, একের পর এক কলাকুশলীদের আকস্মিক আত্মহত্যায় যখন শোকস্তব্ধ ছিল গোটা বিনোদন জগৎ, পল্লবী, বিদিশা, মঞ্জুষা সকলেরই হয়তো মনে আছে, দু সপ্তাহে এই তিন তিনটি তরতাজা প্রাণ অকালেই ঝরে চলে গিয়েছে আমাদের থেকে। আশ্চর্যজনকভাবে প্রত্যেকেই বেছে নিয়েছেন আত্মহত্যার পথ। কিন্তু কী এমন কারণ ছিল যার জন্য এই তরুণ প্রতিভাধর শিল্পী মৃত্যুর পথ বেছে নিয়েছেন? সবাই যখন এই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত, তখন টলিউডের আরেক জনপ্রিয় অভিনেত্রী রচনাব‍্যানার্জী করেছিলেন বিস্ফোরক মন্তব্য। নতুন প্রজন্মের শিল্পীদের এমন আত্মহত্যা দেখে রচনাব‍্যানার্জী বলেছিলেন, নতুন প্রজন্মের স্ট্রাগল করতে শেখেনি, সবকিছুই প্লেটে সাজিয়ে দিতে হবে ওদের মুখের কাছে, কিছুই করব না অথচ কাজ চাই, আর মজুত না পেলেই হয়ে যাচ্ছে ডিপ্রেশনের শিকার, বেছে নিচ্ছে আত্মহত্যার মতো চরম পথ। সেই সময়ে নিজেদের সময়ের কথা তুলে ধরে তিনি জানিয়েছিলেন যে তাদের সময়ে ছিল অন্যরকম, অমানসিক পরিশ্রম করে নিজেদের জায়গা তৈরি করতে হতো সেই সময়, সব কিছু প্লেটে সাজিয়ে তাদের মুখের সামনে তুলে ধরতো না কেউই। এই প্রসঙ্গে তিনি আরও বলেছিলেন, প্রত্যেকের জীবনে স্ট্রাগলটা খুব জরুরি, আর এই স্ট্রাগল করতে চাইছে না কেউই। বর্তমান প্রজন্মের সবটাই বড্ড চটজলদি চাই মনোভাব। এমনকি স্কুলের গণ্ডি পেরোনোর আগেই সিরিয়ালে নাম লেখাচ্ছে মেয়েরা, তারপরই হাতে কাঁচা টাকা পেয়েই ফুর্তি শুরু, আর এটাকেই তারা নিজেদের জীবন ভেবে নিয়েছে। কিন্তু কে বোঝাবে তাদের যে শুধুমাত্র এটাই জীবন নয়? তিনি আরও বলেছিলেন, তিনি তরুণ প্রজন্মের এই রকম সিদ্ধান্তে যতটা না কষ্ট পান, তার চেয়ে বেশি কষ্ট পান তাদের বাবা মায়ের কথা ভেবে। এরকম ক্ষেত্রে তিনি পিতামাতারই পক্ষ নিয়ে বলেছেন, পৃথিবীতে এমন কোনো পিতামাতা নেই যারা সন্তানের ভালো চায় না। এইসব ক্ষেত্রে সবাই বাবা মায়ের দিকে আঙুল তুললেও আজকাল বাবা মায়ের কথা শোনে কজন? তিনি বলেছেন, অন্যের জন্য নিজের জীবনকে শেষ করা সম্পূর্ণই নীতিবিরুদ্ধ কাজ। নিজের জীবনের নিয়ন্ত্রণ কখনোই অন্যের হাতে তুলে দেওয়া উচিত নয়। তার ক্ষোভ, এই প্রজন্মের কাছে বন্ধুরাই সব, বাবা মা হলো শত্রু। অভিনেত্রীর কথায়, সুন্দর জীবনকে উপভোগ করতে হয়, লড়াই করে জীবনে টিকে থাকতে হয়। তার কথায়, জীবনটা খুবই সুন্দর, সেটাকে শেষ না করে উপভোগ করা শিখতে হবে। তিনি আরও বলেছিলেন, কেন একটা ছেলে বা একটা মেয়ের জন্য নিজের জীবন দিয়ে দেব, সে আমার জীবন নিয়ন্ত্রণ কেন করবে? জীবনের এক শতাংশ জায়গা তার, তাকে এতটা গুরুত্ব দেব কেন? এদের কথার প্রসঙ্গে নিজের ছেলের প্রসঙ্গ তুলে এনেছিলেন রচনা। এদের কথা কি আর বলবো, আমার নিজের ছেলেই বেয়ারা হয়ে গিয়েছে, তাকে যত বোঝাচ্ছি সে মানতে নারাজ, তার দাবি সে ঠিক, আমি ভুল। সমস্ত পরিস্থিতি দেখে রচনা ব্যানার্জির বারবার এটাই মনে হয়েছিল যে এই নতুন প্রজন্ম খুব খারাপ দিকে এগোচ্ছে, তাদের ঠিকমতো কাউন্সিলিং করা দরকার বলে মত অভিনেত্রীর।